আরে পন্টু, দেখ দেখ, কি বিশাল বাড়ি! এত উঁচু বিল্ডিং তো আমরা গ্রামে কখনো দেখিনি।
হাহা, ঠিক বলেছিস মন্টু। চল না দেখি ভেতরে কী সব জাদু আছে।
এবার মনে হচ্ছে ঘরে ঢুকে গেলাম, কিন্তু এই ছোট ঘরটা আবার কোথায় নিয়ে যাবে?
চুপ থাক, আগে বোঝার চেষ্টা কর। দেওয়ালের দিকে দেখ, কেমন আলো ঝলমল করছে।
আরে পন্টু, এতগুলো বোতাম লাগানো কেন রে? এগুলো কি সব ঘন্টা নাকি?
সবগুলো একসাথে চাপ দে পিন্টু, দেখবি পুরো শহর ছুটে চলে আসবে।
চাপলাম চাপলাম, সবগুলো একসাথে চাপলাম পন্টু।
আরে বাপরে, এ কি করলি? এখন তো মনে হচ্ছে পুরো ঘরটা কাঁপতে শুরু করেছে।
আরে বাবা, এই লিফটটা তো একেবারে পাগল হয়ে গেছে। আমরা বোধহয় আটকে গেলাম বুঝি।
ওরে বাবা, এই লিফটটা তো একেবারে পাগল হয়ে গেল, কেউ বাঁচাও রে! আমার কন্টেন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা সাবস্ক্রিপশন করে দিন।